আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতা আতি তার মানে কখন দিবে। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। যেমন কাপড় ধোয়া, আরবিতে বলতে হবে গাচ্ছিল। নাদিব এর অর্থ পরিষ্কার করা। নাদিব তার মানে পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদিব। আবার আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদাফা। নাদাফা এর অর্থ পরিষ্কার করা। নাদাফা তার মানে পরিষ্কার করা। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগাসাই তার মানে কিছু লাগবে। সাই এর অর্থ কিছু, এবগা এর অর্থ লাগবে। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইজলিশ এর অর্থ বসুন। ইজলিশ এর অর্থ বসুন। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ এর অর্থ বসুন। হিনা ইজলিশ, হিনা ইজলিশ এর অর্থ এখানে বস। হিনা ইজলিশ তার মানে এখানে বস। হিনা এর অর্থ এখানে, ইজলিশ এর অর্থ বস। হিনা ইজলিশ তার মানে এখানে বস। হারিস এর অর্থ দারোয়ান। হারিস এর অর্থ দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। হারিস এর অর্থ দারোয়ান। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। আবার দেখুন, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। লিমিন, লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। গাচ্চিল এর অর্থ ধৌত করা। গাচ্চিল এর অর্থ ধৌত করা। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্চিল। গাচ্চিল এর অর্থ ধৌত করা। নাদিপ এর অর্থ পরিষ্কার করা। নাদিপ এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিপ। নাদিপ এর অর্থ পরিষ্কার করা। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইজলিশ এর অর্থ বসুন। হিনা ইজলিশ এখানে বস। হারিস এর অর্থ দারোয়ান। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।